দর্শক, প্রতিদিনের মতো একই সময়ে আজও আমরা হাজির রাশিফল নিয়ে। আজ এগারোই মার্চ বুধবার। আজকের দিনে কোন বিষয়ে সাবধান থাকতে হবে, অধিক মনোযোগ থাকতে হবে, কি আপনাকে উন্নতির পথ নিয়ে যাবে এবং আপনার সামনে কি বাধা আসতে পারে ইত্যাদি জানতে পারবেন। এবার চলুন রাশি অনুসারে দেখে নেওয়া যাক আজকের দিনের আপনার জন্য কি পূর্বাভাস রয়েছে। মেষ রাশির যারা আসেন, বন্ধু বান্ধবদের সঙ্গে পরেও সময় কাটাতে পারবেন, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক। কারো কারো জীবনে নতুন প্রেমের অফার আসতে পারে। বিনোদন ও প্রেম শুভ। আজকের শুভ রং গোলাপি ও শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশির যারা আছেন, আজ আপনারা বদ অভ্যাস আপনার উপর ব্যাপক প্রতিহিংসা ও প্রতিশোধ নেবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। মিথুন রাশি জীবনের সাথীকে বেশি বেশি ভালোবাসুন, পরিবারের প্রতি আরও দায়িত্বশীল হন। বয়স্ক মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার ও টিউমার হওয়ার সম্ভাবনা আছে। দূরের যাত্রা শুভ। কর্কট রাশি আয় বুঝে ব্যয় করুন। হঠাৎ কোনো সুখবর আপনাকে পুলকিত করতে পারে। কর্মক্ষেত্রের কিছু জরুরি কথা পরিবারের সঙ্গে শেয়ার করাই উপযুক্ত সময় আজ। সিংহ রাশির জাতকরা আজ অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা ও উদ্যমের চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কোনো লাভ নেই। আপনার সমস্যা আপনি যথেষ্ট চেষ্টা করবেন না। আপনার সমস্যা হলে আপনি যথেষ্ট চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আচমকা অধিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। জ্ঞানের সঠিক ব্যবহার করুন। কন্যা রাশির নিজেকে মন মানসিকতার উন্নতি সাধনের মনোনিবেশ প্রয়োজন। যাদের বাতের সমস্যা রয়েছে তারা আরও অধিক সতর্ক হয়ে যান, কারণ সমস্যাটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। তুলা রাশি যারা কোনো না কোনো কাজ নিয়ে এতদিন ব্যস্ত ছিলেন তারা আজ নিজের জন্য সময় বের করতে পারবেন। ফটকা জাতীয় কোনো ব্যবসা বা সম্পত্তি ক্রয় সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। যারা গার্মেন্টস ব্যবসা করেন, ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে জড়িত আছেন তাদের জন্য সময়টি শুভ। বৃশ্চিক রাশির মুগ্ধকর আচরণের অন্যার মনোযোগ আকর্ষণ করবে। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় ব্যবসায়িকভাবে অধিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থে আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারেন। বাড়ির কোনো মঙ্গলিক কাজ হতে পারে, মন প্রফুল্ল থাকবে। ধনুরাশি দিনের পরের ভাগের আরাম করতে পারবেন, কিন্তু প্রথম ভাগে অধিক পরিশ্রম এবং আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো পছন্দ করবেন। আজকের প্রেমের যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভব। ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি মন আকৃষ্ট হবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হবে। মকর রাশির জীবনে আনন্দ উপভোগ করার জন্য বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজ থেকে দূরে থাকেন তাহলে প্রয়োজনের সময়ে আপনার সঙ্গে কেউ থাকবে না। পরিবারের বাহিরে অধিক বিনোদনের সময় কাটবে।
কুম্ভ রাশির বাড়িতে ছোট বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। বিবাহ যোগ আছে। আপনার সঙ্গে আজকে আপনার জন্য কোনো সারপ্রাইজ তৈরি করতে পারে, যেটাতে আপনি পুরো দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। পূর্বযাত্রা শুভ। মীন রাশির আজ অর্থের আগমন আনাকে অধিক ঝামেলা থেকে মুক্তি পেতে পারে। অন্যদের মন আপনার ছাপ ফেলার ক্ষমতায় আপনাকে পুরস্কৃত করবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আপনার প্রেমের সঙ্গীর উপভোগ করুন। দাম্পত্য সুখের ঘাটতি পড়তে পারে, দুশ্চিন্তা কিছুটা বেড়ে যেতে পারে। যাত্রা শুভ। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময় আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।